গল্প বিনাশ চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ শুনবেন হুমায়ুন আহমেদের রচনা একটি ছোট গল্প আজ দুপুরে তোমার নিমন্ত্রণ তবে গল্পটি শুনতে শুনতে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না তাহলে বন্ধুরা শুনতে থাকুন আজ দুপুরে তোমার নিমন্ত্রণ মাসের প্রথম শুক্রবার মীরার বাবা আফতাব নিজে বাজার করেন তিনি চলে যান ধূপখোলার বাজারে সেখানে বিক্রমপুরের তাজা মাছ আসে পদ্মার মাছ তার স্বাদই অন্যরকম রকম বড় মাছের দাম এখন সঙ্গতির বাইরে চলে গেছে তারপরেও লোপ করে হঠাৎ হাত বড় মাছও কিনে ফেলেন গত মাসে নিউ মার্কেট কাঁচাবাজার থেকে মাঝারি সাইজের একটা চিতল মাছ কিনেছিলেন তার স্বাদ এখনো মুখে লেগে আছে আজ মাসের প্রথম শুক্রবার আফতাব নাস্তা শেষ করে চায়ের কাপে চুমুক দিচ্ছেন তখন মীরা এসে সামনে দাঁড়ালো মীরার বয়স একুশ সে ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্স পড়ছে থার্ড ইয়ার আফতাব বললেন মা কিছু বলবি মীরা বলল আজ মাস্ক কিনতে যাবে না যাব কেন এমনি জিজ্ঞাসা করছি বাবা আমার খুব ইচ্ছে করে দেখি কিভাবে তুমি মাস্ক কেনো মাসালার সঙ্গে দরদমি করি চেঁচামেচি করি তোর দেখতে ভালো লাগবে না মীরা বলল তোমার সঙ্গে যেতে ইচ্ছে করছে বাবা আমাকে সঙ্গে নাও না প্লিজ আপতাব কিছুক্ষণ মেয়ের দিকে তাকিয়ে থাকলেন মেয়ে বড় হয়েছে কিন্তু ছেলে মানুষই এখনও যায়নি তিনি গম্ভীর গলায় বললেন উদ্ভট ভাবনা যাই হোক রেডি হ বাবা আরেক কাপ চা খাবে আমি নিজে বানাবো তোকে বানাতে হবে না হাতপুরাবি তোর মাকে বল চা খেয়েই রওনা হব দেরি করে গেলে ভালো মাছ কিছুই পাওয়া যাবে না মীরা চা বানাতে গেল আপতাপ টেলিফোন করলেন তার ছোটবেলার বন্ধু শামসুদ্দিনকে সংসারের অতি খুটিয়াটি বিষয় তিনি তার বন্ধুকে না জানিয়ে পারেন না হ্যালো শামসু এমন বিপদে পড়েছি কি বিপদ মীরাকে নিয়ে বিপদ সে আমার সঙ্গে ধূপখোলা মাছের বাজারে যাবে ভালো তো নিয়ে যাও ছোটবেলাতেও এরকম যন্ত্রণা করতো অফিসে যাব গলা ছেড়ে কান্না সঙ্গে যাবে বাপ সোহাগী মেয়ে হয়েছে আমার বদমাইশটা কালকে গাঁজা খেয়ে বাসায় ফিরেছে তোর ভাবি পালঙ্কের কাঠ খুলে পিটিয়েছে কাণ্ড ছেলে ছেলে করে জীবন দিয়ে দিয়েছিলি আজমির শরীফে গিয়ে সুতা বেঁধে এসেছিলি ছেলের জন্য এখন ছেলের মজা বুঝেছ গাজা ফেন্সিডিল কোনোটারই বাদ নেই আচ্ছা রাখি আবতাব প্রশান্ত মনে মেয়েকে নিয়ে রিক্সায় করে বের হলেন মাস প্রসঙ্গে মেয়েকে নানান ধরনের জ্ঞান দিলেন মীরা বাবার ডানহাত শক্ত করে ধরে আছে আবতাব মনের আনন্দে গল্প করে যাচ্ছেন এক এক সিজনের এক এক মাছ বোয়াল চিতল এগুলো খেতে হয় শীতে তখন তাদের গায়ে চর্বি হয় বর্ষায় কই সবচেয়ে ভালো কই তখন ছোট ছাইজের থাকে তবে মাংস থাকে মাখনের মতো নরম রিঠা মাছ সবচেয়ে সুস্বাদু মাছ একবার খেলে মুখে স্বাদ লেগে থাকে এক মাস তবে সমস্যা আছে কি সমস্যা রিঠা মাছ কিনতে হয় জীবন্ত মরা মাছ বিষাদ মীরা বলল আজ কী মাছ কিনবে বাবা আজ তুই যাচ্ছিস তোর পছন্দ কিনব তোর পছন্দ কি বড় চিংড়ি পাওয়া যায় বাবা অবশ্যই পাওয়া যাবে চিংড়ি কিনতে হয় কালার দেখে চিংড়ির গা হতে হবে সবুজ বড় পাবদা মাছ কি পাওয়া যাবে বাবা পদ্মার ফ্রেশ পাবদা মাঝে মাঝে পাওয়া যায় তবে সিলেটের হাওড়ের পাবদা খুবই সুস্বাদু অসাধারণ দেখি তোর ভাগ্যে কি আছে তোর যা যা পছন্দ সবই কিনবো মীরা বলল থ্যাংক ইউ বাবা চিংড়ি পাওয়া গেল না তবে টাটকা পাবদা পাওয়া গেল কানকো নড়ছে এমন একটা আয়ের মাছ পাওয়া গেল বড় বড় কই পাওয়া গেল চাষের কই না দেশি কই শেষটায় মাঝারি সাইজের একটা ইলিশ মাছও কেনা হল আফতাব টাকার দিকে তাকালো না মেয়ে প্রথমবার শখ করে মাছ কিনতে এসেছে দুদিন পর মেয়ের বিয়ে হয়ে যাবে কান্নাকার হাতে পড়বে কে জানে হয়তো জীবন পার করবে মলা মাছ আর কুচো চিংড়ি খেয়ে মীরার মা শাহানা চোখ কপালে তুলে বললেন এত মাছ মীরা বলল হ্যাঁ এত মাছ সব রাতবে ফ্রিজে তুলে রাখবে না কে খাবে মীরা বলল আমার এক বন্ধুকে আজ দুপুরে খেতে বলেছি মা বন্ধুটা কে অতশি না অতশি না তো তার নাম কি নামের দরকার আছে মা সে অনেকদিন ভালো মন্দ কিছু খায় না মেসে থাকে একবেলা মেসে খায় একবেলা বাইরে খায় মেসের খাবার কি জানো মা এক পিস ফার্মের মুরগি আর ডাল সে ফার্মের মুরগি খায় না বলে শুধু ঝোল দিয়ে ভাত খায় ছেলে না মেয়ে ছেলে নাম শওকত শাহানা হতবম্ব গলায় বললেন একটা ছেলেকে তুই দুপুরে খেতে বলেছিস মীরা মার চোখ থেকে পলক নামিয়ে মেঝের দিকে তাকিয়ে হাস্যচোক মাথা নাড়ল সাহানা বললেন তোর সঙ্গে পড়ে না কি করে প্রাইভেট টিউশনই করে অনেকদিন ধরে চাকরি খুঁজছে পাচ্ছে না এরকম একটা ছেলের সঙ্গে তোর পরিচয় হলো কিভাবে মীরা জবাব দিল না সত্যি তাকে দুপুরে খেতে বলেছিস হুম কবে বলেছিস গতকাল তার মেসে গিয়ে বলে এসেছি সে খুব খুশি তার মেসে যেতে হলো কেন ওর মোবাইল ফোন নেই মা স্কলারশিপের টাকা পেয়ে আমি একটা মোবাইল কিনে দিয়েছিলাম হারিয়ে ফেলেছে তুই তাকে মোবাইল ফোন কিনে দিয়েছিলি হুম তুই কি প্রায় তার মেসেজ আস হুম মা তোমার জেরা শেষ হয়েছে জেরা শেষ হলে রান্না শুরু করো আমি ওকে ঠিক দুটো সময় আসতে বলেছি হতবম্ব সাহানা বলল ওই ছেলেকে দেখে তোর বাবা কি বলবে এ নিয়ে ভেবেছিস না তোর বাবার রাগ তুই জানিস জানিস না জানি সে ছেলের ঘাড়ে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিতে পারে পারে না পারে সেটা কি ছেলের জন্য সম্মানজনক ব্যাপার হবে নাকি তোর জন্য সম্মানের হবে আমার তো ধারণা পুরো ঘটনা শোনার পর সে তোকে শুদ্ধ ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলবে তখন কি করবি তার মেসে গিয়ে উঠবি ফার্মের মুরগির ঝোল দিয়ে ভাত খাবি মীরা চুপ করে দাঁড়িয়ে আছে তার চোখ ছলছল করছে চোখ থেকে এক ফোঁটা পানি টপ করে মেঝেতে পড়ল সাহানা চোখের পানি পড়ার দৃশ্যটা দেখলেন তার মন মোটেও নরম হল না তিনি কঠিন গলায় বললেন ছেলের বাবা কি করে বাবা মারা গেছেন যখন জীবিত ছিলেন তখন কি করতেন মুদির দোকান চালাতেন ছেলের বাবা তাহলে বিজনেস ম্যাগনেট মিরার চোখ থেকে আরেক ফোঁটা পানি পড়ল। তার বা চোখ থেকে আরেক ফোঁটা পানি পড়ল বা চোখ থেকেই পানি পড়ছে ডান চোখ শুকনো সাহানা বললেন এত বড় সাহস কিভাবে করলি মীরা ফোপাতে ফোঁপাতে বলল ভুল হয়ে গেছে মা আজ ওর জন্মদিন আমাকে বলেছিল প্রাইভেট টিউশনি থেকে আজ কিছু টাকা পাবে তখন আমাকে নিয়ে কস্তুরি নামের একটা দোকানে রুই মাছের পেটি খাবে ওর কথা শুনে মনটা এত খারাপ হয়েছে দাওয়াত দিয়ে ফেলেছি এখন আসতেন নিষেধ কর টেলিফোন কর বল সাম আদার টাইম ওর মোবাইল নেই মা যা মেসে গিয়ে বলে আয় মেসে গেলে ওকে পাওয়া যাবে না শুক্রবার তার সারাদিন টিউশনি একটা টিউশনি থেকে সরাসরি বাসায় আসবে কত বড় গজব যে হবে বুঝতে পারছিস পারছি শাহানা কঠিন গলায় বললেন যদি সাহস থাকে তোর বাবাকে গিয়ে বল পাচি মেয়ে খবরদার আমার সামনে চোখের পানি ফেলবি না গাধি মীরা বসার ঘরে গেল বাবার সামনে দাঁড়ালো আপতাপ খবরের কাগজ পড়ছিলেন ছুটির দিনে একই কাগজ তিনি দুবার পড়েন সকালের চা খেতে খেতে একবার বাজার শেষ করে আরেকবার আপতাপ মেয়ের দিকে তাকিয়ে বললেন চোখ লাল কেন রে মা মীরা বলল জানি না আফতাব বললেন শখ করে বাজার করেছিস যা আজ একটা আইটেম তুই রান্না কর কেমন বাবা আমি রাখতে জানি না তোর মাকে বল দেখিয়ে দেবে চিংড়ি রান্না করা খুব সহজ প্রতিভা ছাড়া এই মাছ খারাপ রান্না করা যায় না মীরা রান্নাঘরে ফিরে এলো মায়ের সামনে বসে ফুপিয়ে কাঁদতে লাগলো শাহানা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন কান্না বন্ধ কর টেবিলের উপর থেকে পাঁচশো টাকা নে ওর আসার সময় হলে বাসার সামনে দাঁড়িয়ে থাকবি ওর হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলবি রুই মাসের পেটি খেয়ে নিতে পরে এই নিয়ে তোর সঙ্গে জরুরি বৈঠক করব। গাধা মেয়ে মীরা মার সামনে থেকে সরে গেল আফতাব সাহেব হাসি মুখে ঢুকলেন স্ত্রীকে বললেন এখনও রান্না শুরু করনি মাছ নরম হয়ে যাচ্ছে শাহানা বললেন মাছ নরম হবে না যথাসময় রান্না শেষ হবে আফতাব বললেন সুজিতকে দুপুরে খেতে বললে কেমন হয় বেচারা একা একা থাকে বাবরচি কি রান্না করে না করে তার ঠিক নেই ও গাড়ি কিনেছে শুনেছ তো শুনেছি গাড়ি নিয়ে চলে আসুক কি গাড়ি কিনল দেখলাম তুমি কি বলো সাহানা জবাব দিল না সুজিতের সঙ্গে মিরার বিয়ের কথাবার্তা হয়ে আছে সে ডাক্তার লন্ডন থেকে এফআরসিএস ডিগ্রি নিয়ে এসেছে তার বাবা মা মীরাকে পছন্দ করে আংটি পরিয়ে গেছেন মীরা সেই আংটি পরছে না মাকে বলেছে আংটিটা বড় হয়েছিল আঙুল থেকে কোথায় যেন খুলে পড়ে গেছে শাহানা মেয়ের কথা বিশ্বাস করেছিলেন এখন বুঝতে পারছেন ঘটনাটা কি আফতাব বললেন কি কথা বলছো না কেন শাহানা বললেন আজ পিতা কন্যা বাজার করে এনেছ তোমরাই খাওয়া দাওয়া করো বাইরের কাউকে ডাকলে ফরমাল ব্যাপারটা চলে আসবে তাও ঠিক মীরাকে চিংড়ি মাছ কীভাবে রাখতে হয় শিখিয়ে দাও দেখি তোমার মেয়ের হাতের রান্নার কি অবস্থা শাহানা বললেন তোমার সঙ্গে আমার বিশেষ কিছু কথা আছে এখন বলবো না পরে বলবো বুঝতে পারছি না গলির মোড়ে শওকতকে দেখা গেল সে আজ স্ত্রী করা পাঞ্জাবি পরেছে পায়ে নতুন স্যান্ডেল আজই চুল কেটেছে বলে অদ্ভুত দেখাচ্ছে তার হাতে দোলন চাপা ফুলের তোরা মীরা এগিয়ে গেল শৌকত বলল দেরি করে ফেললাম মীরা বলল না শৌকত বলল টিউশনির টাকার জন্য অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেল পেয়েছ পেয়েছি এই টাকাতেই তো নতুন স্যান্ডেল কিনলাম ভয়ঙ্কর খিদে লেগেছে মীরা তোমাদের বাসায় রান্না কি ভালো কথা তোমার বাবা মা আমাকে দেখে আপসেট হবেন না তো মীরা বলল আজ বাসায় একটা সমস্যা হয়েছে অনেক লোকজন চলে এসেছে আজ বাসায় তোমাকে নেব না ও আচ্ছা আসো এই রেস্টুরেন্টে ঢুকি কিছু খেয়ে নাও রুই মাছের পেটি পাওয়া যাবে কিনা দেখো আমি বাসায় চলে যাচ্ছি এই টাকাটা রাখো টাকা লাগবে না টাকা আছে প্লিজ টাকাটা রাখো তো আজ আমার নিমন্ত্রণ রেস্টুরেন্টে আছে শুধু তেহারি মুরগির ঝাল ফ্রাই ছিল শেষ হয়ে গেছে শওকত তেহারি অর্ডার দিয়েছে বয়কে বিনীত গলায় বলল ফ্রাইয়ের ঝোল যদি থাকে আলাদা করে একটু ঝোল দেবেন তেহারি চলে এসেছে মুরগির ঝাল ফ্রাইয়ের ঝোল এসেছে পেঁয়াজ কাঁচামরিচের সালাদ এসেছে শৌকত খাওয়া শুরু করবে তখনই আফতাব ঢুকলেন এদিকে ওদিকে তাকিয়ে এগিয়ে গেলেন শৌকতের দিকে গম্ভীর গলায় বললেন তোমার নাম শৌকত শৌকত থতমতে খেয়ে উঠে দাঁড়ালো আফতাব বললেন আমার মেয়ে তোমাকে দুপুরে খাবারের নিমন্ত্রণ করেছে জি স্যার টেবিলে খাবার দেওয়া হয়েছে খেতে আসো আমার মেয়ে তোমার জন্য অপেক্ষা করছে আফতাব সাহেব ছেলের পিঠে হাত রাখতে রাখতে বললেন আমার মেয়েটা খুব কাঁদছে এত কান্নার কি আছে বুঝলাম না সে আজ জীবনের প্রথম চিংড়ি মাছ রান্না করেছে খেয়ে দেখো তো কেমন এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানি না গল্পটি আপনার কাছে কেমন লেগেছে গল্পটি খুবই ছোট গল্পের গভীরতা কিন্তু বিশাল যাই হোক গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিতে একটি লাইক দিয়ে গল্পটি শেয়ার করে দিবেন অন্যান্য সকলের জন্য আর আবারও বলছি আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না তাহলেই আমার কষ্ট সার্থক হবে তাহলে বন্ধুরা আর কথা নয় কথা হবে নতুন কোন গল্পে সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সকলকে ভালো রাখুন সেই কামনায় আল্লাহ হাফেজ